সিনক্রোনাইজ কেন হয় না দেখেন, এই যে কন্ট্যাক্ট লিস্ট তৈরি করে কিভাবে দেখেন। কন্ট্যাক্ট লিস্ট তৈরি করার জন্য এই যে নিচে যে কন্ট্যাক্ট আছে, চারটা আইটেম আছে না, মেইল, ক্যালেন্ডার, কন্ট্যাক্ট, টাস্ক, চারটা আইটেম আছে। এর মধ্যে মেইলটা সবসময় অ্যাক্টিভ থাকে, অর্থাৎ মেইল এই এখান থেকে মেইল সিলেক্ট করা থাকলে এখানে আপনার মেইলের ইনবক্স, সেন্ট আইটেম, ড্রাফট এগুলো সবকিছুই দেখা যাবে, ঠিক আছে। আমরা কন্ট্যাক্ট তৈরি করতে চাইলে, কন্ট্যাক্ট লিস্ট তৈরি করতে চাইলে এখানে কন্ট্যাক্টে ক্লিক করব, অথবা আরেকভাবে এটা হচ্ছে এই যে অ্যাড্রেস বুক দেখছেন, সব হোম বাটনের আন্ডারেই কিন্তু অ্যাড্রেস বুকে ক্লিক করে তারপরে ফাইল থেকে নিউ এন্ট্রিতে গিয়ে আমরা নিউ কন্ট্যাক্ট সিলেক্ট করে ওকে দিব, তা এটাও হয়। তো এখান থেকেই সহজ, কন্ট্যাক্টে ক্লিক করব, কন্ট্যাক্টে ক্লিক করে এই যে নিউ কন্ট্যাক্ট, ঠিক আছে, নিউ কন্ট্যাক্টে ক্লিক করব। এখানে এই যে যার মানে নামে আপনি কন্ট্যাক্ট তৈরি করবেন তার সম্পূর্ণ এই বায়োডাটা ফিল আপ করতে হবে। যেমন তার নাম, ফুল নেম, ধরেন ফুল নেম হচ্ছে ধরেন আমিনুল ইসলামের একটা কন্ট্যাক্ট লিস্ট তৈরি করি, Aminul Islam, Aminul ISLAM Islam, company ধরেন IDB, তারপরে জব টাইটেল ধরেন আপনার TRAINW trainee, তারপরে হচ্ছে এই যে ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। আমিনুলের ইমেল অ্যাড্রেস কি? Aminul Islam 92@gmail.com। 92 থেকে আপনার মেট্রিক পাস না আপনার জন্ম? হ্যাঁ, জন্ম তারিখ, আচ্ছা আচ্ছা। ডিসপ্লে এজ যাই থাক, যাই এখানে দিবেন তাই আসবে। ওয়েব পেজ অ্যাড্রেস, আপনার কি কোনো ওয়েবসাইট আছে? তারপরে আইএম অ্যাড্রেস, আইএম অ্যাড্রেসে তো নাই মনে হয়, মানে ওই যে ফেসবুকেরটা আছে আর কি। আচ্ছা যাই, এগুলো দরকার নাই। Business phone, home phone, mobile phone, mobile ফোনটা বলেন, মোবাইল নাম্বার 701736672987, এই যে, ঠিক আছে। দেন আরো যদি জাস্ট এগুলো ফিল আপ করে সেভ দিব। এখানে মেইনলি ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, এগুলো দরকার নাই। ইয়েস, এই যে হয়ে গেল। এই যে এখানে আমিনুল ইসলামের কন্ট্যাক্ট কার্ড তৈরি হয়ে গেছে। এটা ভিজিটিং কার্ড না, আবার কন্ট্যাক্ট কার্ড, ঠিক আছে। এই যে আমিনুল ইসলাম আইডিবি ট্রেনি, এই যে তার মোবাইল নাম্বার আর হচ্ছে তার ইমেল অ্যাড্রেস। এখানে মূলত ইমেল অ্যাড্রেস আর নামটা দিলেই হবে কন্ট্যাক্ট লিস্ট, ঠিক আছে। এখন দেখেন আমি যদি আমিনুল ইসলামকে মেইল করতে চাই, ঠিক আছে, আমিনুল ইসলামকে আমি মেইল করব, তাইলে আমাকে আর আমিনুল ইসলামের ইয়া লিখতে হবে না বারবার মেইল অ্যাড্রেস। আমি সরাসরি এই যে নিউ ইমেল, এখান থেকে যে টু এর মধ্যে ক্লিক করব, ক্লিক করলে এই যে কন্ট্যাক্ট লিস্ট আমিনুল ইসলাম চলে আসছে। হ্যাঁ, ওকে, এখানে ডাবল ক্লিক করব, এই যে এখানে চলে আসবে, ওকে করব, এই যে দেখেন চলে আসছে, দেখছেন?
এই কন্টাক্ট ইনফরমেশন কি ব্যাকআপ রাখা যায়?
হ্যাঁ, সেভ করে রাখতে পারেন আলাদাভাবে।
ব্যাকআপ মানে কন্টাক্ট ইনফরমেশন।
কন্ট্যাক্ট ইনফরমেশন ব্যাকআপ রাখা যায়, কিন্তু এটা কিভাবে রাখে এটা আমার দেখতে হবে, ঠিক আছে? ব্যাকআপ রাখা যায়, ব্যাকআপ আপনার ডাটা সহ পুরা ডাটা ফাইল আপনি ব্যাকআপ রাখতে পারবেন। এই যে অপশানে গিয়া, সরি, এই যে ফাইল থেকে এই যে আপনার এই কই গেল,
সব দরকার নাই, শুধু কন্টাক্টটা দরকার।
এই যে ফাইল, এখান থেকে অ্যাকাউন্ট সেটিং, এখানে যে এই যে ডাটা ফাইল, এইটা হচ্ছে মূল ডাটা ফাইল, এটা সহ আপনি ব্যাকআপ করতে পারবেন। ব্যাপারটা বুঝতে পারছেন? মূল ডাটা ফাইল হচ্ছে এটা। এখানে sent item, receive item, inbox সবকিছু এটার মধ্যে থাকে, বুঝা গেছে? এখানে বিভিন্ন এটার সেটিং টেটিংও চেঞ্জ টেঞ্জ করা যায়, পাসওয়ার্ড দিয়ে রাখা যায়, ঠিক আছে? এই এটাও আপনি ব্যাকআপ করবেন। আচ্ছা, তো এভাবে এডিট করতে চান তাহলে কি করবেন? কন্ট্যাক্টে যাবেন, রাইট ক্লিক, এখান থেকে গিয়া কার্ডে গেলে এটা কার্ড ফরম্যাটে মানে এডিট ফরম্যাটে আসবে। ওই অবস্থায় ক্লিক করে আমিনুল ইসলামের নামে যদি ভুল থাকে এখানে ক্লিক করবেন, নামটা চেঞ্জ করে নেবেন, ডিলিট করে। তারপরে মোবাইল নাম্বারে ইয়া থাকলে মোবাইল নাম্বারে ফিল্ডে ক্লিক করবেন, ইমেল অ্যাড্রেসে ভুল থাকলে ইমেল অ্যাড্রেসে ফিল্ডে ক্লিক করে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? চেঞ্জ করে তারপরে তো এখন ধরেন যে এই যে কন্ট্যাক্ট লিস্ট, এটা হচ্ছে আপনার জাস্ট ইয়া তৈরি করা। এখন আমরা যদি গ্রুপ তৈরি করতে চাই, group of contact, business list, অর্থাৎ এটা হচ্ছে 3-4 জনের কন্ট্যাক্টে আবার আমি একটা কন্ট্যাক্ট বানাবো। যেমন আপনাদের 14 জন আছেন না, আমি 14 জনের নামে 14টা কন্ট্যাক্ট তৈরি করতে পারি। মনে করেন আমি আর 2টা কন্ট্যাক্ট তৈরি করি, নিউ কন্ট্যাক্ট। এখানে ধরেন এই হাসানের নাম কি, মোহাম্মদ এ হান্নান না, কোম্পানি ধরেন IDB trainee, email address বলেন Abdul Hannan 10.ru @gmail.com। তারপরে এখানে আইএম অ্যাড্রেস দরকার নেই, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ ঠিক আছে, এই সেভ করলাম, হয়ে গেল আরেকটা নাকি। এবারে ধরুন শাকিরের কন্ট্যাক্ট তৈরি করি, শাকির ঠিক আছে, রাউন্ড 29 দিলাম। এবারে অ্যাড মেম্বারসে ক্লিক করি, ফ্রম আউটলুক কন্ট্যাক্টে ক্লিক করি, এই যে তিনজন মেম্বার আছে হয়ে গেল, দেখছেন? এবার এটারে সেভ করব, সেভ পাঠাবো, ওই সিসিতে গিয়া ওই গ্রুপটা সিলেক্ট করে দিব, ওকে ডাবল ক্লিক করে ওকে দিয়া ওকে ওকে দিয়ে দিব, বাস চলে আসবে। কন্ট্যাক্ট। এগুলো একটু বাসায় প্র্যাকটিস করবেন। রেসপন্ড টু মেসেজের মধ্যে কি কি আছে? রিপ্লাই, রিপ্লাই অল, আর একটা হচ্ছে রিপ্লাই উইথ মিটিং। এই এদের পর্যন্তই আজকে। ট্রাবল শুটিং হচ্ছে ওইগুলোতে কোনো সমস্যা হইলে, ঠিক আছে, সমস্যা হইলে আমরা এটা কিভাবে উত্তরণ করতে পারি ওইটা।